নেশা বিরোধী অভিযানে ফের সাফল্য পেল মুঙ্গিয়াকামী থানার পুলিশ। প্রতিদিনের মতো আজও মুঙ্গিয়াকামী থানাধীন 41 মাইল এলাকার নাকা পয়েন্টে ভেহিকেল চেকিং এর সময় আমবাসার দিকে আসা TR 01 M 3624 নম্বরে একটি যাত্রীবাহী অটোতে তল্লাশি চালিয়ে চালকের সিটের নিচে থাকা গোপন চেম্বার থেকে 1 লক্ষ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। এই খবর পেয়ে সাথে সাথে নাকা পয়েন্টে ছুটে যান মুঙ্গিয়াকামী থানার ওসি, তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক ও মহকুমা প্রশাসনের আধিকারিকরা। এই ঘটনায় অটো চালক বিকাশ দেব ও গাড়িতে তার সহযোগী সুমন মজুমদারকে আটক করে পুলিশ। উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটগুলির বাজার মূল্য প্রায় 10 কোটি টাকা হবে বলে জানান তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন।
আজকে সকালবেলা আমাদের মুঙ্গিয়াকামী থানার যে অফিসার সাব ইন্সপেক্টর কানসারাই রিয়াং, বা উনি মুঙ্গিয়াকামী থানার আন্ডারে যে 41 মাইল যে নাকাটা আছে, এই নাকাটাতে আপনারা জানেন যে এটা 24x7 নাকা। তো এখানে আমাদের সবসময় ভেহিকেল চেকিং হয়। তো সে আজকেও সকালবেলা সে ডিটেল ছিল এবং সে এখানে ভেহিকেল চেকিংয়ের জন্য আসে। তো ভেহিকেল চেকিং করার সময় একটা অটো, যেটার নম্বর হচ্ছে TR 01 M 3624, এই অটোটা আমবাসার দিকে থেকে টুয়ার্ডস মুঙ্গিয়াকামির দিকে যাচ্ছিল। তখন যে কাসনারা রিয়াং এবং তার সঙ্গীয় স্টাফ তখন রুটিন চেক আপের মতো অটোটাকে চেক করে। তো অটোটাকে চেক করার সাথে যখন আর অটোটা চেক করে, তখন অটোটার ভেতর থেকে কিছু মেডিসিনের গন্ধ সে পাচ্ছিল আর কি। তো তখন তার সন্দেহ হয়। তো সন্দেহ হয় তখন সে অটো ড্রাইভারকে ডিটেন করে, অটো ড্রাইভারকে ডিটেন করে এবং অটো ড্রাইভারকে বলে যে তোমার গাড়ির ভেতরে কোনো কন্ট্রাব্যান্ড আর্টিকেল আছে, তোমাদের গাড়ি সার্চ করতে হবে। পাশাপাশি হয় গাড়িটা তল্লাশি নিলে ড্রাইভারের সিটের নিচে যে বক্সটা, এই বক্সটার ভেতর থেকে 10টা কার্টুন পাওয়া যায়। 10টা কার্টুনকে আবার এগুলিকে খুলে দেখা যায় যে একটা কার্টুনের ভিতরে আবার 5টা ছোট ছোট বক্স আছে। আবার 5টা বক্সের ভেতর থেকে আবার খুলে দেখা যায় যে প্রতিটা বক্সের ভেতরে ব্লু কালারের 10টা করে প্যাকেট আছে, ছোট ছোট ব্লু কালার প্লাস্টিকের 10টা, এবং প্রত্যেকটা প্যাকেটের ভেতরে 200 করে ট্যাবলেট আছে। ট্যাবলেটটির গায়ে YR এরকম লেখা আছে। তো এগুলি popularly known as ইয়াবা ট্যাবলেট। তো এখানে টোটাল আমাদের 1 লক্ষ ট্যাবলেট রিকভারি হয়েছে এবং এগুলির মেজারিং করে টোটাল মেজারিংটা 10 কেজি হয়েছে। এবং গাড়ির যে ড্রাইভার বিকাশ দেব এবং তার সাথে আরেকজন সুমন মজুমদার, তাদের দুইজনকে আমরা ডিটেন করেছি। এ ব্যাপারে আমরা একটা স্পেসিফিক NDPS এর কেস নেব। বাজার মূল্য পার কিলো তো ইন্টারন্যাশনাল মার্কেটে এটা 1 কোটি করে হয়, 8 থেকে 10 কোটি হবে।
ড্রাইভারের কাছে থেকে কিছু জানা পাইছেন বলে এই মাল?
রাতে আমরা আপনাদের কাছে এত কিছু বলতে পারছি না, এতটুকু আমরা বলছি।
Thank you.
Bureau report, RE News.